বিচার না করা পর্যন্ত এই জমিন তোমারে উঠাইতা নাই। আর যেদিন তুমি মারা যাইবাই, মারা যাওয়ার পরে তোমার জন্য আল্লাহ জাহান্নাম বানাইয়া রাখছইন। আল্লাহ জিজ্ঞাসা করবা, বন্দা অমুকর মাল তুই কেনে মারিয়া খাইলি, অগুর নাহক মাকে তুই নাহক ভাবে তার মাল কেনে খাইলে, ওটা আইত দে, এর বাদে তুই কবর তুই পারো। আল্লাহ বন্দা জানিয়া রাখো, জমিনও যদি তুমি কোনো মানুষের হক খাইয়া যাও, যত সময় কবর তোমার হক আদি বন্দার হক আদায় করছো না, অত সময় পর্যন্ত আল্লাহ তোমার আমল বালা তাহলে তোমার জন্নতি বানাইতা নাই। এখন তুমি কিলা আপনার নেক আপনার ঋণ মাতায় আল্লাহ ধরি লিলা, এই ওগুর আপনার ঋণ দে, ঋণ আনছত, হ্যাঁ আল্লাহ আমার কাছে তো ঋণ নাই, বলে তোর দে নেকি আলো নেকি সাইন দে দিলাই। আরেকবার হইল কইলে আল্লাহ ইগিয়ে আমার অত টাকা মারিয়া খাইয়া গেছে, এখন এগু ব্যস্ত যায় আর কি, ওগুর কাছে আমার ঋণ গুণ পরিশোধ করে দেখুয়া। তারে কয় বই তসলিম আলী, ও তোমার আকলিসদার ঋণগু দে। ইগিয়ে কইব হে আমার টাইম তো এখন নাই, বলে যে আমল তোর টাইম রয়েছে অসাইন দে, দিলাইছে, এখন আর আমল নাই। 3 নম্বরে আরেকবার হইব, আয় আল্লাহ ওগিয়ে আমার ঋণ অত টাকা নিছে, জাগা মারিয়া খাইছে, অসাইন আমার ঋণ পরিশোধ করে দেখ। আল্লাহ কইবা দে, বলে আল্লাহ আমার টাইম তো কিচ্ছু নাই। বলে হে হইয়া তাহলে আজাব, আজাবি মানুহ গুণাগার, তার গুণা অসাইন তুই না আন তো তোর ঋণ পরিশোধ হইব। ও গুণা আনবাই ইয়ার দেখিও মাপ পাইতে নাই, খালি হক মারিয়া খাইতায়। অত দোয়া করি দোয়াত লাগিয়া কই আল্লাহ পর ঋণটাকে আমারে মুক্ত রাখিও, পর ঋণটা আমারে আদায় করার তৌফিক দান করিও, পরের হক লইয়া আমারে মত জনতা কই নানি। আর আমি সকলি আপনার ব্যস্ত, কিলা কিগুর হক মারিয়া খাইতাম, হার হক কিলা খাইতাম, ওটা আমরা দেশ চলে রু। যার কারণে বাই হল আবার সময় আছে, বালা মানুষ হওয়ার চেষ্টা করো, তোমার আমার দুনিয়ার জমিনের মধ্যে কিচ্ছু নাই। আল্লাহ তোমার আমার জমিনের মধ্যে দিয়া পরীক্ষা লজ্জা বন্দায় তার জিন্দেগিতে কিতা করি। তোমার আমার দুনিয়াত কিচ্ছু নাই, কেউ আপনার 60 বছর 80 বছরের জিন্দেগি পাইবা, পাওয়ার পরে এর ভিতরে যা কাম করবা অসাইন লইয়া যাইতাই। দুনিয়া দুনিয়া কইয়া তোমার আমার কোনো লাভ নাই, তোমার আমার দুনিয়ার মধ্যে কোনো চিরস্থায়ী নাই। এই জীবন তুমি আমি একদিন ছাড়িয়া যাইমো। কথার লাগি তুমি আমি যদি চরিত্র গঠন করিলাই, তোমার আমার চরিত্রটা যদি ভালো হয়ে যায়, আমি যেদিন মারা যাইমো, মারা যাবার পরে মানুষে পস্তাইবা বলে বড় বালা মানুষ আসলা রে বা, এমন জীবন করিলে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। তুমি যেদিন মারা যাইবাই, মারা যাবার বাদে ভুবনে তোমার জন্য এই পৃথিবীর মানুষে কান্দিবার হইবা আল্লাহ এই মানুষ আমার মধ্যে তাহলে বড় ফায়দা হইছে, অমুকে ঝগড়া লাগলে আমার এই ঝগড়ার মধ্যে গিয়া মীমাংসা করিয়া দিছে, ঝগড়া হইতে মনে হইছে। আমরা দেশ দুইজনে ঝগড়া লাগলে খুব চেষ্টা করি, আরো শয়তানিকে গিয়ে আমায় ওরা লাগাইয়া দে, ওলা করি নানি বাইয়ালি দরবার লাগছে, আরে গিয়ে আলাতে লাগছে রে বাড়ি তোরা সুতা পাইলে লাগাইয়া দে, ও বাইয়ে বাই দি মাথা সাতা ফাটাইয়া বাইর বউ দিয়া, ও বড় বাইর বউ দিয়া সরু বাইর বউ দিয়া সারা লাগাইয়া বাইন লাগাইয়া দিয়া লেংড়া শয়তান হরিয়া যায় কি, আর তারা মায়ের করিয়া খাটল।
ইলা দেশ চলেন না নিওলা লাগাইয়া দেই না আমরা কত দরবার এক এক ঘুরে আমার গিয়া রাত 12টায় কইন, হেরে জানো নি তোমার বিপক্ষ গিয়ে তা কইছি, শয়তানে কর হিগুরে বিয়ানে রাইত এলে কইয়া কয় দেখ রায়নি গিয়ে তোমারে কিতা করছে। ইগুরে রাত 12টায় তুইছে চাঙ্গ তুলিয়া, আর হিগুরে বিয়ানে সকালে আগুইয়া তুলিয়া আপনার চৌথা আসমানো তুলিয়া, ইগিয়া তোমার ফুলের এক বাইর ইগু ফুলের বাদে দগু এখান হইয়া দগিয়ে খালি আপনার লড়াই করতা, পরিবারও ভাঙ্গে শেষ। রোজ তো মাশাল্লাহ সামনে আমরা ও ইলেকশন আর আমরা কত লিডার পাস করাইমু ফেল করাইমু, খানো গিয়া জানো নি চার অষ্টল বইয়া ওইব না, নেতায় জানে না কিচ্ছু, নেতায় নেতার মিল আছে কিচ্ছু জানে না, তেনায় চার অষ্টল বইয়া খর অমুকরে আমি 1.5 লাখ ভোট দিছি, হিগে কর আমি এগুরে 1.75 লাখ ভোট দিছি, ও তার বাপর কাছ থেকে দেননি 1.5 লাখ আর 2 লাখ হে দিয়ারছে, এগুরে পাসও করায় ফেইলও করায়, আড়াইও জিতায়ও চার অষ্টল। আরে কি এগুর বিপক্ষে মাতলে চার অষ্টল। এক সমাজের মানুষ তা কইনি, বিভিন্ন সমাজের মানুষ আছেন নানি, দেখরা তামসা দেখরা এরে হে তার বাই বার মাথা ফাটাইলে, হ্যাঁ আমার নেতা জিন্দাবাদ, আমার নেতা জিতি গেছে, হেও জিতাইয়া আছে, মায়ের করিয়া হে কানো হসপিটাল দুঃখ পা তার শরীরে নেতারে ফোন মারলে আমি কইছি নি রে হেই তুই মায়ের করতে কইছি নি, ও যে দুঃখ দেখতেন পাইলে নেতা কিতা কর বলে আমি কইছি নি তোরে মায়ের করতে, তুই মরো কিতার লাগি, আমরা সার কাহে বিকি যায়, আমরা কিছু মানুষ চাই বিকি যায়, বাইয়ে বাইর মাথা ফাটাইতে চাইবে চাই না, বাড়ির বেমার যে চাই, আমার বউর আমার স্ত্রীর আপনার আইব যে চাই, আমার বাইর আইব যে চাই, বাইর বেমার যে চাই, তুলিয়া ধরি কি চার অষ্টল দোকানও বাজারও বাড়িত না গরো না সবাই গিয়া তুলিয়া ধরি, ও হইল আমরার খাসলত। কথার লাগি তো আমরা রে যাবাই যায় প্রায় মানুষে আমরা রে দোষারোপ করে ঘটনা নাই, সারা মানুষের নাই কিছু মানুষরে ওই এই জাতীয় কিছু মানুষের বদ অভ্যাসের কারণে ইলেকশন আইছে বেটার নেতা দাঁড়া হইছে, প্রয়োজন হইলে তুমি দেও না, যারে ভাল লাগে তোমার দেও, কোনো অসুবিধা নাই, তুমি মায়ের করো কিতার লাগি। আর পয়সা খাইতা মিশা মারতে এগুলি গিয়া কইন আমার টাইম 150 ফুট আছে টাকা 50,000 দেও, এগে দিলে আইছে। বাদর দিন আরেক নেতারে গিয়া কইন টাকা 1 লাখ দিবে, আমার টাইম বুট 250টা আছে, তার বেটিও কিবা বুট তার বুকা দিত না, টাকা লইয়া তো খার ও তা মার্কেটও চলবো তুড়া বাদে দেখবা আইয়া আছে বাজার। বাপ অকল চাচা অকল বাইয়াই নকল ফুস করিও একটা সময় আর দেড় সময় তোমার আমারে লইয়া মানুষে ফুতুলর লাগান খেলা করাইবাক। আল্লাহ তোমার আমারে দিমাগ দিছেন আকল দিছেন, খেনে আমারে মানুষে কথা দি ঘুরাইতো, আমি মানুষের আকলে খেনে চলতাম, আমি আমার বাইর বিপক্ষে ভুয়ার বিপক্ষে খেনে যাইতাম, যারে ফুসাইব তারে আমি ভোট দিব, কোনো অসুবিধা নাই। বাজারও গিয়া খেনে তুমি মাইক ডাঙ্গা করদায়, আর তোমার যত গ্রামের বাড়ির খবর আসলো সারা খেনে লইয়া করায়। আমরা এক একজন আপনার যে বাজারের চার অষ্টল যেটা এটা একজনের সংসদ ভবন অন্য ফাঁস হয়, অ্যাসেম্বলি ফাঁস হয়। ইয়াই যখন জানি যা মাতিবা তুমি তা মাতর উত্তর, তা মাত তোমার এই জমিনের মধ্যে ফরিস্তা কল আছেন, এরা তোমার নোট করবা, বালা মাত মাতলে বালা মাত মাতলেও নোট করা হইব, আর বাদ মাতলেও নোট করা হইব। বিচার জমিনও পাইবা, মারা যাবার পরে তোমার বিচার হইব আখেরাতর ময়দান।
ওটার লাগি বাপ ভাই হল আমি দাবি করি মাতিয়ার বর্তমান সময়ে আমরা বাজারের মধ্যে, আমরা দেশের মধ্যে বিভিন্ন জায়গাত মুসলমান জাতিরা দেখা যায় বেশিরভাগ মায়ের খার, প্রায় জায়গার মধ্যে মায়ের খার। আমরা মায়ের খাইলে ধরার মতো কোনো মানুষ আমরা নাই, একমাত্র আমরা রইলাকে বলে মালিকুল মাওলা আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনও কোনো মানুষে তোমার আমার ফিট বাঁচানি সম্ভব নাই। ফিতনার জবানাত মাস করিয়ার তোমারে দেখাইব এক পাখির, আর বিয়া লইলে তোমারে পুলিশটি ডান্ডা নিল আইব। থানাত গেলে আজির করলে আপনার তোমার কাছ থেকে পয়সা খায় এক পাখির, পুলিশে গিয়া কয় ও শালারে দুইটা ডান্ডা দিও দেওয়া, পিঠা খাবাইয়া আনে। ওটা আমরার মার্কেটও চলে। আল্লাহ তোমার আমারে বিবেক দিয়া বানাইছো, বিবেক রে একবার প্রশ্ন করো কেনে আমি ফরর আপনার আকলে চলতাম, আমার আকলে আমি চলি না। আমার আকলে চললে ফুন্না মানুষে কইতা নিজের আকলে গুলাম বালা, কোনো মানুষের আপনার আকল লওয়ার কোনো প্রয়োজন নাই, নিজের আকলে মরি যাইও কোনো অসুবিধা নাই। নিজের লস হোক লাভ হোক নিজে বিবেচনা করিও, পরের আপনার পরামর্শে তুমি চলার চেষ্টা করিও না। আল্লাহর বন্দেগান, এই জন্য আমরা জমিনের মধ্যে জায়গায় জায়গায় লাঞ্ছিত বঞ্চিত ইয়ার, যত জায়গার মধ্যে, যত স্টেটের মধ্যে, যত ডিস্ট্রিক্টের মধ্যে বালা বালা জ্ঞানী গুণী মানুষ আছে, এরা দেখিও এরা ইটা জায়গার মধ্যে কোনো ফসাদ হয় না। আর যত জায়গার মধ্যে জ্ঞানী গুণী মানুষ নাই, শিক্ষার কোনো পরিবেশ নাই, ওটা জায়গার মধ্যে মানুষে লড়াই করে আপনার ফসাদ করিয়া থাকে। আল্লাহর বন্দেগান, তুমি আমি সচেতন হওয়া দরকার। আল্লাহ তোমার আমারে জমিনের মধ্যে দিছেন আর কইছেন, ও নবী তুমি তারারে জানাইয়া দেও, এক গুড় মানুষে ইমান আনছেন দাবি করবা, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ জানাই এক গুরু মানুষে দাবি করবা ইমান আনছইন, আল্লাহ জানাইবা ও নবী ইতার ইমান কোনো কামর নাই, ইতার ইমানে কোনো কাম হইতো নাই। ও তার লাগি ইমান দে তুমি আমি মজবুত করা দরকার। ইমান যত মজবুত হইব তত তুমি আমি ইবাদত বন্দগি কর্ম, বালা খাম খাবালা খাবার দিকে অগ্রসর হইমু, বুড়া গাছ থেকে বাঁচিয়া রইমু। রসুলুল্লাহ ফরমাই চারটা দিনই মানুষের মধ্যে তাহলে এই মানুষটা জানিয়া রাখো তার মধ্যে মুনাফিকের আলামত। তিনটা আমি বয়ান করলাম। আর আরেকটা জিনিস আল্লাহ রসুল দিন সাহাবায়ে কেরাম হলে জানাইল, ইয়া রাসূলুল্লাহ ইমানের আলামত কি? বলে ইমানের আলামত ইয়া তালো মানুষে বেশি বেশি ইবাদত বন্দেগি করবা, বালা কাম আমরা দেখলে বালা কাম করবা খুশ হইবা, বালা কাম ওটা তারা পরিচয় করব। আর বুড়া কাম তারা যখন তারার অন্তর আইব, আল্লাহর বান্দা বান্দিয়ে লগে লগে ব্রেক মারি দিব, বলে কামটা আমি বাদ করি আর বাদ গুণা হইব। আর গুণা তাকি যারা বাঁচিয়া রইব এরা হইয়া তালা প্রকৃত ইমানদার মুমিন জাতি। আল্লাহ কামুল হাকিমিনে তোমার আমারে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করতা সবে আল্লাহুম্মা আমিন। আপনারা কার্যসূচি অনুযায়ী আমার এই অতিথি আই গেছে, আমি কই আর আমার টাইম মনে হবার হয়ে গেছে। আজকে লা ইলাহা লা ইলাহা, রাজুরকে হোক, লা ইলাহা, লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা। পড় সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ও সা দিসলে আমি ফাউরি গেছি, ঠান্ডা হয়ে গেছে, রাখি দিলাম। তো মাত্র আসলাম, আপনারা এই যে বিষয়ে আলোচনা করে বুড়া লাগেনি, কথা বাজারও চলেন না নি খুব কাছে। আমরা ওলা বালা মানুষ রে বা, আমরা তো সব, আমরা আশা তো আগেও বুঝি এই জন্য তো যাইতাম, হাসাও তো আমরা এই বিশ্বাস আছে, কিন্তু আমরা খামর কারণে, আমরা কিছু ব্যবহারের কারণে আমরা নিজে নষ্ট হয়ে যাই। চেষ্টা করেন জানি বলে আমি সকাল ফজরের নমাজের ভর্তি লইয়া বিকাল উতার আগ পর্যন্ত যা মাতিমু, এই মাততে সময় একদিন আপনি ডায়েরি লই জানি বলে নোট করতাম যে আইজ আমি কতখান মিছা মাত মাতিলাম আর হাসা কতখান মাতিলাম। ও আর কোনো মানুষে লাগতো না, আপনি আপনার বার করে লইবা। ও প্রায় মানুষ আইয়া দেখবা আপনি 70 খান মিছা মাতি 38 খান হাসা হোক না, হাসা কইয়া না মিছা কইয়া। গরুর বাজারও গেলে এখন আর মিছা মাত ছাড়া গরু লইতে পারবে না। দোয়াইলে বেজার হই না জানি সারা মানুষ না, তারা গরুরও লই বাজার মুকিত মুলানারে গরু দেওয়া বাদ দিলি, কিচ্ছু দিতেও তা না। এটা তো চলে, মার্কেটও চলে, কত জাত ব্যবসায়ী ব্যবসা চলে, মিছা মাত ছাড়া হয় না। কারবারও গেলেও মিছা মাত, নিজে কারবার করছেন, কারবার করা সুন্নত, তিজারত করা কত বালা জিনিস নেই। একটা বালা কামরে আমরা ভাত বানাইলাই। আচ্ছা তুমি এক জিনিস লইছো আপনার 20 টাকা দিয়া, এতে তুমি অন্য আনিয়ে 50 টাকা লাভ করিলাও, কোনো অসুবিধা নাই। কিন্তু ব্যস্তের সময় যদি কও বলে রে বাপ ও আমি 100 টাকা দিয়ে আনছি, ও আপনি হোক 110 টাকা না পাইলে 10টা টাকা লাভ হইব। আচ্ছা এই বেটায় লইতে সময় চিন্তা করো বলে আসা তোমার বেটায় মিছা মিছা মারতে না আসা কইলে 10 টাকা তো লাভ পাইতো, তো 10 টাকা দিয়ে লইলি, কিন্তু মূল্য লোয়া কত 20 টাকা নাই, মাতক না।
বাকি আছেন যে আমি মিছা মাতিলাম, ইসেন আমার হারাম হইল না হালাল হইল? হারাম হইল। ইনো যদি আমি মাতি কান ফুরাই না, আর আমি আমার 100 না 150 বেচিলাই, তো তোমার কোনো গুণা নাই। পুষাইলে তুমি নিবা, না পুষাইলে না। দোকানও গেলে বেটায় মাল লইব 50 টাকার, বেচতে সময় কাস্টমার দেওলা মন বলে কইব ও আনছি গিয়া আমি 30 টাকা দিই, এরা 70 টাকা দিই, কাস্টমার কাছ থেকে বেশ লইতা। ওটা মার্কেটও চলে। মাজন ছাড়া আপনারাও খেয়াল করুন জানি, দোকানও মারুন না জানি পাল্লা, গরিবর হক মারিয়া খাই না জানি। আর আপনারাও লেনদেন করলে হিসাবে করুন জানি, যত মনে করে লাভ করুক, কোনো অসুবিধা নাই। এই জাতীয় জিনিসে তোমার আমার আমল নষ্ট করে, যা আমল করি তা বরবাদ করিলাই। তার লাগি আমি আগেও কইছিলাম, বালা মাংস সীমা নাই জমিনের মধ্যে, সারা মুখে বালা মানুষের কাছে গিয়া মাতিব তোমার লাগি ওলা সুন্দর মাত মাতিব, হরিয়া আইলে কইব ইগু কোনো মানুষের হাতার নাই, ওলা কইব। ও তোমার বাড়িত খাইয়া হইয়া আইব, বালা খুব বালা গুণগান গাইব, হরিয়া আইয়া আইব কইব ওই দিন এগুর বাড়িত গেছিলাম, এগুলো মানুষের জাত নাই, ওলা কইব। কই না খুব করে ও শালারে ওলা বেটায় আদর করিয়া খাওয়াইল, আইয়া কই কোনদিন মানুষের জাত নাই। ওটা মানুষে শুনলে কষে বরদাস্ত তো কিলা। ও হইলাম আমরা মুসলমান, বাড়িত বেটায় দাওয়াত খাবাইব, পেট উঠ বড়িয়া বালা ডিসকে পেট লোড করিয়া খাইয়া আইয়া খাইব, দূর এটা কিতা খাবাইল, হ্যাঁ এটা জানলে গেলামও না, এটা বহুত নাচ বইলে মানুষ আছে, এটা জানলে গেলামও না, আমার বাড়িতো খানি আছে, তোরে কি কইছে রাক্ষস যাইতেই পারে, আর খাইয়া এই রাক্ষসই করতে তাহলে। ও হইলাম আমরা মুসলমান, যা দেও যা খাওয়াইমু শান্তি হই না, বারইয়া ইয়া মালিকর বদনাম করি সারা মানুষ নাই, কিছু মানুষে পেট আতাইব আর কইব কদু দিয়ে কইয়া সাদের লাউ বানাইলো মোর ডুগডুগি, কদু দি খার আর খাইয়া কয় সাদের লাউ বানাইলে মোর বৈরাতি, তা কই নেন। ও কদু দি খাইয়া আইছে, এর বাদে ইয়া কলা খোয়ার বেটায় কত নাচবর মানুষ উদ্ধার খাইছো শুক্রিয়া আদায় করো। বেটায় তোমারে মেহমানদারি করার লাগি 15 দিন আগ থাকি তোমার খাবার মেহমানদারি করার লাগি ব্যবস্থা করডা খানি খাবাইলা বেটায় খাবানির বাদে বারইয়া গিয়া আরে গোটাইন গপ করডায় বলে গিয়ে কোনো কাম করলো নি, তা খানি বানাইছে নি, সবজি বানাইছে নি, ইটা জানলে আমি তার বাড়িতে আইলাম না অনে, ওরাই তোরে কি কে কইছে গোর বাড়ির মধ্যে আইতিক। ও তা অভ্যাস ছাড়ি দেখুয়া, গিল্লা করা খাইয়া গিয়া না শুক্রি করেন না জানি। আপনি পয়লা ঠিক হোক, আপনার ব্যবহার ঠিক করুক। ও আমি মাতো আনলাম, মাততেই গেলাম, আপনি ওলা বালা ব্যবহার করুক। যেদিন আপনি মারা যাইবা, গ্রামের মানুষের গোটা দেশের মানুষে আপনার কথা ইয়াই তার খান দিতা আর কইতা আল্লাহ এই মানুষ বড় বালা মানুষ আসলা জমিন, কোন দরবার লাগলে হো দরবারের মাত্র গেছিলাম। আচ্ছা আমরা দরবার দুইজনে লাগলে মাঝখানো কিছু কমিন দি হয়নি, হয় না নি? আমরা দেশ মাশাআল্লাহ কিছু মানুষ আছে, দরবার লাগলে যা দুনিয়ার খমিন দিয়ে আসলো, যা দুইজন মানুষ এখানে উবাইতে পারত না, ওটা খমিন্দি করো। বেকার মাসলা হইয়া তাহলে ঝগড়া লাগলে এই মাসানো খমিন্দি করা হইল হারাম, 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 হারাম কাজ করলাম। ওটার লাগি নবীজির আপনার নবীজি ফরমাইন শরীয়তর মাসলা হইল গুছা উঠি গেলে পয়লা উবাত থাকা অবস্থায় গুছা উঠলে তুই বই রইতাই, বন অবস্থায় যদি তোমার আপনার গুছা কমে না তাহলে হুতি রইতাই, হুতিয়ারলে যদি তোমার গুছা লামে না তাহলে তুমি কি করো, আটিয়া যাও কি, আর নাইলে তুমি মাটি বায় চাও। গুছার উপরে উঠিয়া মানুষে আপনার ব্রেক ফেল করে মানুষে মানুষরে মার্ডার করে, গুছার আপনার উঠিয়া মানুষে বাদ বাদ ব্যবহার করিয়া থাকে। এই বাদ ব্যবহারটা কোনদিন মানুষের মনে হয়, যেদিন তুমি মারা যাইবা, মারা যাওয়ার পরে কবর আপনার গাড়িবার আগে, কবর তোয়ার আগে জনজার মাঠো আল্লাহর বন্দারের সামনে রাখিয়া ওলিয়া ওরা একজনে উঠিয়া কইবা আপনারা কৌকা চাই এনার ব্যাপারে এমন আমল কাজ করতে মন বালা ওলা কই নানি। সারা মানুষ এই সময় উঠিয়া কইবা বড় বালা মানুষ আসলা রে বাক হালাকে আরে মনে মনে করিনি এখন সারার সামনে কইলে বলে এই হালাই যত সাতাইছি রে বা আমরা, মনে মনে তার দুঃখ আছে নানি। কিন্তু জানিয়া রাখো, যদি তুমি বালা হইয়া থাকো তাহলে আল্লাহর বন্দায় অন্তর দিয়ে কইব তো কইব আল্লাহর দরবারত দোয়া করব, আল্লাহ এই মানুষ হইয়া তালা বড় বালা। জমিন তালে দুইজনে দরবার লাগলে বেটায় গিয়া বাঙ্গিয়া দিছেন, মীমাংসা করিয়া দিছেন, আমানত তার কাছে তৈলে আমানত কোনো খিয়ানত করছেন না, সাল্লিশ বানাইলে বিচার করলে সুন্দর বিচার করছেন, এক পার্টি নিরস দেখিয়া আর আরেক পার্টি আপনার সবল দেখিয়া সবলর পক্ষ লইছেন না, আপনার যারা আপনার দুর্বল তারারে মারছেন না, সঠিক বিচার করছেন। ওটার লাগি কাল ময়দানে মাশরে রাসূলুল্লাহ ফরমাইন এই জমিনও যারা বিচারি আছেন এরারে সারার ফার্স্ট জিজ্ঞাসা করা হইব, এরা জিব্রা কাটা হইব, কত বিচার করিয়া বাড়ির মধ্যে আপনার পয়সা খাইয়া পার্টির পয়সা খাইয়া নিরীহ মানুষরে দুঃখ দিছইন, মানুষ দি মার খাওয়াইছইন, বিচারও গিয়া আপনার মানুষরে আড়াইছইন, সঠিক বিচার করছইন না। আল্লাহর বন্দেগান আজ তুমি বিচার করতে জানিয়া রাখো, কাল ময়দানে মাশরে আল্লাহ তোমার আমার বিচার করবা। আল্লাহ একদিন আমদারে বিচারের মালিক হইবা। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমায় মালিক ইয়াউমিদ্দিন, এই দিন বিচারের মালিক হইবা কে? বলে আল্লাহ বিচারের মালিক হইবা। সারা দিবা তুমি উত্তর, বিচারি হলরে সারার আগে জিজ্ঞাসা করবা। তার লাগে দেখিও ফরেজগার বালা মানুষ ফাটতে বিচারও যাই না, ফাটতে আমানত গজইন না। আর আমরা দেশে এক গুড়া মানুষ আছে বিচারও গেলে চাইনি করে কিলা আড়াইটা, এটা কোনোদিন করিও না। উপযুক্ত বিচার জানলে বিচারও যাইও, তারে আপনার দুই গোষ্ঠী দরবার লাগছে, দুই গ্রামে দরবার লাগছে, পরিবারও দরবার লাগছে, সঠিকভাবে আপনার বাঙ্গাইয়া দেওয়ার চেষ্টা করিও। আমরা তৈল তোরা সুতা পাইলে ওগুরে আপনার মানষে কইন না নি, চুরি হেরে দিয়া আপনার সুতা হারানি, তুরা সুতা পাইলে ঘুরে আরো মারা না, দরবার লাগাইয়া দেওয়া, ও তা করা, এই জাতীয় জিনিসে তোমার আমারে নষ্ট করে। ওটার লাগি আমি মাত্র আসলাম, বালা কাম করিয়া যাও, দুনিয়ার মানুষে তোমার লাগি হস্তাইবার কান্দিবা, ওলা চরিত্র গঠন করিয়া যাও। 10,000 টাকা, 50,000 টাকা চান্দা মসজিদও দেও, মাদ্রাসাত দেও, ঈদগাহ দেও, কোনো লাভ নাই যদি তোমার চরিত্র বালা থাকে না, যদি তোমার ব্যবহার বালা থাকে না, যদি তোমার মধ্যে শুধু আপনার তুমি লিপ্ত থাকো, মিছা মাতো আর কবিরা গুনার মধ্যে তুমি যদি লিপ্ত থাকো। তবে আর এখান কইয়া জানি, সুদ যারা খায়, যারা মিছা মাতে, এরা মাতে বড় হারামি। ইয়াদ রাখিও, একগুলো মানুষ দেশ পাওয়া যায় না নি, বাত বাত মাতইন, মারতে দিতা বোধ করেন না, ওটার লাগি কইন বলে হারামি চোখ মানাইস না রে বা, বলা ফুন্না মানুষে কইতে না নি, হারামি চোখ মানাইস না। হালাল কানেওয়ালা বেটায় মারতেও আপনার আলিমর লাগি কিলা মাতিতা আপনার বুধ পাইবা, হাফিজর লাগি, গ্রামের ইমামর লাগি, গাঁৱৰ মুরব্বী মানুষের লাগি মাতিতা কিলা আপনার চিন্তা করবা। আমরা চিন্তা করি না। আল্লাহ জানাইন তোমরা আমার নবীরা নবীজি ফরমাইন আমার আদর্শ, আমার সাহাবায়ে কেরাম হলোর আদর্শে তোমরা চলার চেষ্টা করো রে, তাতে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইয়া রাখছি। আর যদি তোমরা জমিনের মধ্যে তোমরা যদি আপনার খারাপ কাজ করিয়া যাও, খারাপ কাজের বিনিময়ে আমি তোমার জন্য জাহান্নাম বানাইয়া রাখছি। আল্লাহ আহকামুল হাকিমিনে আমি আগে কইলাম তিন গুড়ো মানুষ বানাইবা, তিন গুড়ো মানুষের জন্য আল্লাহ তিনটা জায়গা বানাইয়া রাখছেন। একটা জায়গা হইয়া তাহলে এক গুরু হইলা মুমিন, আল্লাহ এরার জন্য কি করছেন বলে যাহা আপনার জান্নাত বানাইয়া রাখছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ জানাইন আমি মুমিনের জন্য, ইমানদারের জন্য জান্নাত বানাইয়া রাখছি, জান্নাত দিমু, আর জান্নাতের মধ্যে নহর হল থাকবো। আবার এক গুরুইয়া তালা কাফিরুন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এরারে আমি এরার জন্য দুজক বানাইয়া রাখছি, আগুনের কুণ্ড বানাইয়া রাখছি, আগুন জ্বলবা। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আর আরেক গুরুইয়া তারা তাতারের জন্য আমি জাহান্নাম বানাইয়া রাখছি। তবে আমরা সাত জাহান্নাম পাইলাম, দুজকের মধ্যে এক গুরু দিলাইলাম, তেরারে খানো দিতাম। ও আল্লাহ নবী ফরমাইন এরার জন্য ভয়াবহ একটা জায়গা আছে, সবচাইতে নিচু স্তরের জায়গা, সবচাইতে ভয়ানক জায়গা, ও জায়গার মধ্যে এরারে দেওয়া হইব। আল্লাহ জানাইন এই জমিনের মধ্যে যারা হক মাতিবা আল্লাহ কামুলা কিমিনে দুনিয়া আখিরাতে মায়া করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।